হাওড়া পঞ্চাশ নম্বর ওয়ার্ডের এক নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের কর্মীদের তরফ থেকে পুজোয় বস্ত্র উপহার অনুষ্ঠানের আয়োজন করলেন। সোমবার দাসনগর সিটিআই বাজারের কাছে বস্ত্র উপহার অনুষ্ঠান হয়। ওই বুথের নেতৃত্ব দেন অনিল চৌধুরী, তারই উদ্যোগে এই অনুষ্ঠান। সন্ধ্যার এই অনুষ্ঠানে শিবপুর বিধান ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্র শর্মা, বিপ্লব দেব, ব্লকের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ভোলানাথ সেন, হাওড়া জেলা নমশূদ্র উদ্বাস্তুশীলের সভাপতি সহ ব্লক ও জেলা নেতৃত্ববৃন্দ। সন্ধ্যায় অতিথিদের বরণ পর্ব চলার পর তৃণমূল কংগ্রেসের প্রবীণদের মঞ্চে সম্মান জানানো হয়। প্রায় দুইশো জন মহিলাদের হাতে পুজোর বস্ত্র উপহার তুলে দেন। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মানুষের জন্য এই কাজ বলে কর্মীরা জানান।
বস্ত্র তুলে দেওয়া হলো, উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হলো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার আদর্শে আমরা এই যে পশ্চিমবাংলার চারিদিকে যে মায়েদের প্রতি একটা শ্রদ্ধা সম্মান, তার নেতৃত্বে আমরা আজকে আমাদের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের এক নম্বর বুথের অনিল চৌধুরী ভাইয়ের উদ্যোগে যে বস্ত্র উপহার তুলে দিতে পেরেছি, তার জন্য আমরা গর্বিত। কারণ আমাদের এই কেন্দ্রের বিধায়ক মাননীয় মনোজ তিওয়ারি মহাশয়, তার একটাই ব্যক্তি যে ওনার একটাই বক্তব্য যে মানুষের সাথে থাকো, মানুষের জন্য কাজ করো, মানুষের জন্য কিছু করে দেখাও। আজ পর্যন্ত একুশ সালের পর থেকে মনোজ তিওয়ারির নেতৃত্বে এই শিবপুর কেন্দ্রে সব কটা যে ওয়ার্ডে যেভাবে মানুষের পাশে থেকে কাজ করা হচ্ছে, তার মধ্যে এটাও একটা ওয়ার্ড, যেটা পঞ্চাশ নম্বর ওয়ার্ডের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের ওই ওয়ার্ড, তার নেতৃত্ব অনিল চৌধুরী, এক নম্বর পার্টে তার নেতৃত্বে কাপড় দেওয়া হলো, মানে বস্ত্র উপহার তুলে দেওয়া হলো। আমার নাম ভোলানাথ সেন, আমি হাওড়া জেলার নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি।
কিসের অনুষ্ঠান ছিল?
আজকে আমরা একটা বস্ত্র উপহার অনুষ্ঠান করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি আসার পর থেকে উনি বহু প্রকল্প নিয়ে এসেছে, জনমুখী প্রকল্প। তার মধ্যে যেমন আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, যেমন বাংলার সমস্ত মহিলারা, মায়েরা, বোনেরা সবাই সকলেই পায়। তো সেই সময় আমরা একটু চেষ্টা করেছি, মানে দিদিকে দেখেই আমাদের আর কি একটু চেষ্টা যে আমরা যতটা পারি মায়েদের হাতে একটু নতুন বস্ত্র উপহার হিসাবে পুজোর সময় তুলে দেওয়ার জন্য।
টানা চার দিন, টানা চার দিন তো উৎসব, মহিলারা যাতে সকলেই যাতে নতুন বস্ত্র পায় সেই হিসাবে,
হ্যাঁ, আমরা সেই হিসাবেই চেষ্টা করি এবং আমরা প্রতি বছরই এটা করি।
সেই হিসাবে আজকে কতজনকে তুলে দিলেন?
আমরা দুশো মানুষকে তুলে দিতে পেরেছি আজকে।
আচ্ছা,
আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবপুর হাওড়া জেলার নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি ভোলানাথ সেন, আমাদের বিপ্লব দে, শিবপুর কেন্দ্রের সাধারণ সম্পাদক, আমাদের ওয়ার্ড সভাপতি সীমন্ত হাজরা মহাশয়, আরও শিবপুর ব্লকের আমাদের সভাপতি মহেন্দ্র শর্মা মহাশয় এবং আরও বহু নেতৃত্ববৃন্দ।
যারা বয়স্ক আগে আগেকার দিন তাদেরও সম্মাননা দিলেন।
হ্যাঁ, তাদের আমরা সংবর্ধনা দিয়েছি, কারণ তাদেরকে দেখেই আর কি আমরা রাজনীতিতে আমাদের আশা এবং তাদের হাত ধরেই, এবং আজকের ডেটে তাদের ওনাদের বয়স হয়ে গেছে, যাই হোক ওনাদেরকে আমরা সম্মান দিতে পেরে খুবই আনন্দিত, নিজেদেরকে মানে গর্বিত মনে করছি তাদের ওনাদের সম্মান দিতে পেরে।
আপনার নাম?
আমার নাম অনিল চৌধুরী, আমি শিবপুর পঞ্চাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.